ইয়াল্লা ইয়াল্লা, সেলিনা সেলিনা, ও ভাই ডাকাতি হয়ে গেছে গো, ভাই ডাকাতি হয়ে গেছে।
কি চাইছে? কি চাইছে গো?
ওই যে দুইটা কদু আছিল না নি গাছ কিন্তু নিচে কি
ও কি দেখো, আমি কি যা কষ্ট করি এইগুন খালে তো গিয়ে মাথা তোলাত পানি দিয়ে আইছি।
কোনটা করার আছে নি? সুরাত লাগি গেছে, নয়া এক ডাকাইতে ইয়া গাঁত ঢুকছে।
ও কি দেখো তুমি ডাকাইত ডাকাইত হইলে তো কত চুরি তাইতো না, ঘর চুরি তাইব। ইটা কিতা কইরা তোমার মাথা ঠিক আছে নি?
আর মাতিস না, এক সুপ বেজ্জত দিয়ে আইছি, বাদে উনি নানি মনাইর দুলাভাই বলি আইছে, মেহমান বাড়ি যাইতো, আমার বিছনা থাকি কত দুইটা বাড়িয়া লইয়া গেছে কি তার বাড়ি। ওখন কিতা করা যায়? আমি কত আশা করি তুই যে একটা মসজিদে দিমু আর একটা গরুর মাংস দি খাইমু, শেষ তাফাই করে লিছে, আর গাছও নাই, এবলা গাছও মরি যাব দেখবেন নি।
ও কি দেখো মনার দুলাভাই আমরার খদু দুনুটা লইয়া গেছে, হে তার কুটুম বাড়ি যাইতো বিস্কুট লইয়া যাইতো, আমার খদু কিতা লাগে লইয়া যাইতো, তার ওলা সাহস হইছে নি?
ওইটা তুই দেখলিস না, আমার এই ঘটনা মতো ইয়ে হয়েছে, আগে দেখমু আসা কি না মিছা বুঝছো নি, মনাই রে ভাই ওখান বুঝাইয়া কইমু।
আর বুঝানি উজানি নাই, তুমি আমার লগে আও, আজকে তার খদু খাওয়া আমি বা করমু।
হ্যাঁ উবা রাখতে উবা, তুই তুই আল্লাহ মালিক কি তো হয়েছে মারা, তুই গেলে হইব নি, আমি যাইলাম, আমি
কি হইছে? এরা শুনো, আমার যখন বিছানা থেকে খদু নিছে আমার তো জিকাই আনিছে না, তার বেলা করে জিকাই তাও আমার লগে আও।
ইয়াল্লা ইয়াল্লা, উবা তুই গেলে মাইল লাগি যাব, বেটি মানুষ কাম নাই বে, যাওয়া দরজা লাগা, দরজা লাগা, দরজা লাগে।
আ না মাইর ও দরজা লাগাই এইটা মুখ
ইয়াল্লা ইয়াল্লা, ওখান তিন নিচে কি নগদি আল্লাহ টাকা
নিছে কি নিছে কি কিতা নিছে গিয়া হে রইছে নি, আমি রইছি, আও আমার লগে আও।
ইয়াল্লা ইয়াল্লা।
আমি তো ভাবলা ভাই, আমি তো ভাবলা ভাই, ভাই
বাই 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 বাবা বাবা
ইয়াল্লা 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 ইয়াল্লা। দুলাভাই, এগুলো বাড়িতে নেই কিটা? হ্যাঁ, এগুলো লাগাইলে আব্দুল কি হইছে?
আগে মাত্রে, আগে মাত্রে,
ওই যে ভাই সাহেব, খালি বাড়ি নেই ওকে ধর। দেখাইতে খুব বেশি সাঁতার দুলাভাই, বুঝছো নি? ওগু তো আমার বউর শোনা উনার ও তো ওই লোকে আমার একটা মোবাইল, আমার বউর একটা মোবাইল, আর ওই লোকে চার্জার তোমার কাছে রাখিও দুলাভাই।
ও কিতা হতা ও আল্লাহ নাই দুলাভাই কিতা অত বিশ্বাসী নি, তাই তোমার কাছে অত বিশ্বাসী হয়ে গেল, তোমার সারা সম্পদ গোছাইলে তার।
ও দুলাভাই, ডাকাই তোর ডরে শুনো, তুই আপনার কাছে তাকে সম্পূর্ণ সপ্তাহ আমার বউর সোনা দানা বুঝছেন মোবাইল মোবাইল তাইলে কইছে এই বেতাবো কি আলে তাকবো আর ডাকাইতে ইন্ত না ইন্ত নাই।
হ্যাঁ এখান বলছি ডাকাই তোরা তো নাও ডুবে না,
বাবা আমি তো তা বুঝলাম না, তুমি কি তা ডাকাইত নি?
মাথার মাঝে বেটুতে মুখ
দুলাভাই, ও দুলাভাই, তোমার হুয়ার বাতো যাইবা ডাকাই তোর ডরে না রাত করে ঘুমারা
না, কি সমস্যা নাই, ওইটা আমি কোনটা বুঝলাম না শালা বাবু, এই ডাকাই তোর বাচ্চায় কি তো ওলা সাতানি সাতানি তোমার।
আর কইরা রে দুলাভাই, আস মুরুখ টাকা পয়সা সোনা দানা মোবাইল বুঝছেন কোনটা রাখা যায় না ডাকাই তোর ডরে। বকরিটা অন্ত কি বারে।
আচ্ছা বুঝছি, তার কোনো সমস্যা নাই, আমিও তোমার সপ্তাহ খেয়াল রাখবো।
ও দুলাভাই, খেয়াল করে রাখিও, ওখানে আমার জানা হয়ে গেল আমার সপ্তাহ তোমার কাছে গোসাই।
আল্লাহ বুঝি লইছে আমি যে খাম লইমু, নেওয়ার আগে সপ্তাহ জমা দিলাম আমার কাছে।
ও দুলাভাই, কিতা চিন্তা করো, চিন্তা করিয়া লাভ নাই, ডাকাইতে তা নেওয়ার কি আর তা সপ্তাহ জমাই লেছে তোমারটাই বুঝলে হয়েছে দুলাভাই, আমিও বলার রাত কুরকুম হারাম।
হ্যাঁ ওই বুঝি লিছে
বাবা কি তাবা বাড়িতে যাই না নি?
দেখ না তোর নানা বাড়ি ছুড়ে যাতার এর লাগে কয়েকদিন আরো থাকবো। কিতা হইলা শালা বাবু,
চোর কাড়ে বাবা আমার দুটো আমার বালা আমার বুঝলা
এ আফজল বাগনা আমার সবটা মাথার যাইও না বুঝছো নি? যাও আমার সাথীটা লইয়া তোমার লিয়ে যাইতাম বাজার। ও দুলা ভাই, হ্যাঁ ওগুন রাখো বন্ধ বুঝছো নি? একটা ছাগল আছে, একটা গরু আছে, ওগুন তো তুমি খেয়াল রাখছো বুঝছো নি? সবটা তোমার দায়িত্ব দিয়ে গেলাম আমি আই গরু দুয়ারে দিয়ে খেয়াল রাখছো।
আমার টাটা না করে
আয় আয়
আমি আমলার দামান কুটুম্বি, গরু ছাগল হইলে আমি খেয়াল রাখতাম। আমার লাঠি বুঝলাম বুঝলাম না, বলে তার গরু ছাগল রাখতাম। হায় রে হায়, 70 টাকার সদুও লস। ভালো হয়েছে চুরি করিয়া আনায়।
আই রে বেটা,
আইডা আইডা ইয়ালাই বাজাইতাম কিলার মামা ও দুটো আমার বাবা
আমি কিলান যাইয়া, আমি কিলান যাইয়া।
তুমি পকেটে দিয়া তড়াইয়া যাইরা
হাই রে বাবা রে পুত্রে পকেটে তুই কিতা ইচ্ছা করি হাত রাইছিলি ইয়ে ফেলাই দি বেটা।
আমি তোমার প্রতি ধরবা
আইজো রে বা
ও তো তোমার খারাপ করো ওদের কি হল হইতে আগে থেকে কোনো মাছ মারতাম বাবা মাছ মারলেই কোনো
কি যাবে কিতা করতে তোর বাপর কাছে তো আইছস না নি? ওরা ফোর বাচ্চা ভালো হইলে না রে, ভালো হইলে।
বাবা কি দলা মাছ মারতানি বন্ধ
এ বেটা তোর বাপে মাছ মারতো কিতা? তোর বাপে যদি কোনো কিছু দেখিলে তাইলে ও জিনিস লোক করে লইয়া যায় কি সুর ডাকাত ওরা ফোর ওরা ভাই সকাল রাতকুর ঘুম আরাম তোমরা লাগে।
না না আমি বাবার লাগা না রে শুনো ও তো বাবা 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 দেখে বাবা দেখে বাবা গুড়ে তোমার দুই হাত পকেটে দিয়ে আড়াল কেন
কি যাবে কি যাইস বাগনা রাতকুর ঘুম হারাম ফেকেটে দিয়া আতারাইছি এখানে জানো নি? কইলে বাগনা তুমি সরম পাইলি ভাই। শুনো কথা আছে নি, গাছে গুটা বাপে বেটা মাই জি গাইয়ে কি খোয়া যায় না। তোমার বাপর খাজুন তোমার কাছে যদি থাকি যায় বাগনা বুঝছো নি? তাইলে তো মামুরে খাম লই লিবা তুমি। মাতি মাতি একটা ইয়ার আটি আটি পাপা করি আগলো দে আমার মোবাইল নাই ওটার লাগি তুমি বাগনার আমি বিশ্বাস করতে পারলাম না, ওটার লাগি ফেকেটে দিয়ে আতারাই আটটা।
ইয়ালা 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 লা ছোট মা তুমি আমার কি আমার বাবা লাগা চিন্তা করিলাইনি বাবা তো তা কাটলো সাড়ি জন বাজে তোকে জেল খাটছো না তোকে এটা কাটলো সাড়ি ছয়
শুনো বাগনা আফজলি খরিজ না মামুর লগে তর্ক করিয়া জঞ্জালি বুঝছো নি? শুনো তোমার বাপে জেল কাটিয়ে পারলে হয়েছেন না বুঝছো? তোমার মাথা তো লাগে তোমার বাপ রোজগার হয়ে গেছুন আত লাবড়া আপনি যে দোষ তোমার বাপের ওখানে রয়েছে বুঝছো? তোমার বাপর লাগি রাত করে ঘুমারাম, রাত ঘুমাইতে পারি না, ঘুমাইলেও চকুর মাঝে বাজে ও তোমার বাপে আবার করো কিতা চুরি করিল না আর নাইলে লাগাবাড়ি গিয়া বাড়ি গেছো না আমার ইজ্জত মাররা বুঝছো? তোমার বাপরে কিলার যে বুঝাইতাম বুঝছো? তোমার বাপরে জুড়ানি আমি যদি সারা শরীরে যদি খামড়াইয়া নুন মরিচ দিয়ে যদি চিবাই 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 যদি খাই দাই দিলাম বড়ই মানুষে খাই, তারপর আমার দুঃখ পিটত নাই বুঝছো?
ও না তো আমার কথাও ন এটা ওদিন বাবারে জানে যেটা যেটা চুরির নানি সন্দেহ আছিল ওটা সব তান বাবার কাছে জমা দিলাইছো গরু মুরগি আস টাকা পয়সা নুবাই লুবাই ওটা লইয়া গেলে কি তার ভাই কার বাবা
মাথা ভাড়িয়ে লাই দিব মাথা তোর বাপর, তোর বাপরে তোর তুই উঠিয়া কইলে কি যাইতা তোর বাপরে এই যাই গিয়ে রে হুন মানুষ আমার গরত সব রে সাক্ষী রাখিয়া কইতে গেলে দিছি, তোর মামিরে সাক্ষী রাখিয়া দিছি বুঝছো?
আমি তো সাক্ষী আসলাম
বুঝছো স্যার? তোর বাপ যদি তার লইয়া যান কি তাইলে তোরে মারি বাড়িয়ে মারি ফেলাই, তোরে যদি মারি জানি তোরে আক্রমণ করবো, তোর বাবা আইব, তোর বাপর যে মায়া তোর লাগি হুয়াক বেশি বুঝছো?
কেন আমার মারতা এখানেতে ও মারো মারো
বরাবর বাচ্চা ইয়াল্লা ইয়াল্লা ওয়াল্লা আর কোনো মানুষ দিলে আনিবা শুনাহি এমন একটা ডাকাইতর গেছে আমার বোন কোথায় বিয়া দিছি মানুষের সপ্তাহে সাস কিতা বাপর কথা কইরাম কলজাত লাগি গেছ না নি?
না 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 না, আমি বাবা লাগে মায়া নাই, তুমি আশা কথা কইছো।
আয় আয় যাবে
ছোট মা খাড়া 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 খাড়া, হাত তুলতাম না। ও দাদি তুমি খেলছি না নি রাখতে
উঠছে উঠছে উঠছে, গাল দে, মায়া দিতাম, গাল দে গাল দে গাল দে গাল দে গাল দে গাল দে গাল দে।
মায়া দি তাই না ওলা এবলা মায়া ওয়া তুমি মা ভাই না মারবো ওলা
এ করা বলে বাচ্চা 100 দিন উঠে হয়েছে রাস্তাঘাটে কোনো কিছু দেখিয়া হাত লাবড়া করতে না তোর বাপরে এখন ফালা। আর
আমি তো তোমার লাগান কিতা বুড়ো হয়ে গেছে না, আমি ফুরুতাম না খেলতাম দাদি দাদি আগ্রান।
আও আমার লগে আও, আজকে তার একদিন কি আমার একদিন।
আইয়া
আয় আয় আমার
ও নাই মিয়া কই যাও না, ও না ও না।
ইয়া মালিক চাষি বেটি এমন জোরে কুদাম মারছো আমি তো কই আরো হে
শুনো নাই, তোমার দুলাভাইয়ে যে কাম করছে, চি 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 চি, আমার কইতেও শরম করে।
ডাইল মুড়ো। ও আচ্ছা তোমার উদাইল জন্য শুনছো নি বাপজি তোমার বাপে কত কাটো মারে বেজ্জত করা কিতা বা আমার দুলাভাই কটাই মিয়া কিতা করছেন কৌ চাই।
ও দাদা তো তোমার কিতা শুরু করছেন বাবা?
হুন রে বাবা হুন, বুঝছত নি কিতা কইতাম এখন তোরে, তুই তো লয়ে বাই ফরস না, তুই তো বেটা লয়ে, তোর বাপে ই খাম খান্তা করলো কিলা? আমার গাছে দুইটা কদু আমি কি নিয়ত করে রাখছি, একটা মসজিদে দিমু, একটা গরু মাংস দেখাইমু, তোর বাপে পারেনি আমার ওগুন চুরি করে আনলি তো।
ইয়া কদার খালি শুন আফজল দেখলে নি রে তোর বাপে কিলান টকা দিলাহি ও বেটির কদু আইনি আমরা বাড়িতে লইয়া গিয়া উঠিছেন আর কইছেন কিতা।
ও আমার কইলাম তার বন্ধু মুতলিম নাকি গোকুর গাছটা ক্যান্সার কত গুণ ও দাদি তোমার গুণ আনিছ নানি?
শুন রে বা মনাই, কোন বিবেকে আমার নয়া গাছর কদু পারিয়া তোমরা বাড়ি লইয়া গেলা বুঝছস নি? আমার তো আর এমন গাইল গাইলাইছি বাদে শুনি তোর দুলাভাই ওখান তো আমার দেখিয়া দিলা, ওখান তো দেখিয়া দিলা, নাইলে না নি আমি মসজিদে 5 টাকা দিব আর আল্লাহ টাটা বালাইবা তোর দুলাভাই।
ইয়াল্লা ইয়াল্লা মন তাচ্ছা তুমি পেশা লইও না বাবা রে পুত্রে পেশা লইও না। তোমার যেহেতু আমার দুলাভাই তোমারে টগা মারিয়া বা তোমার যার থেকে কদু দুইটা আনিল কারণ কদু তো আমি ইচ্ছা পারতাম না মনে হয় আমার বউয়ের আনতে দিয়ে আসতো আমি কদু দুইটা বালা তো বাজার থেকে এনে দিব না তোমারে। আরে আফজল এই
পয়সা দিব নে বাজার থেকে আইনা দি।
এটা কিতা মাত্রায় আমি তো কোনটা বুঝলাম না, আমার অত যত্নর কদু তুমি এটা কিতা খাও?
আমার বউ চলে গেছে তাই নিজের হাতে রুয়াইছে রে বা, বুঝছস নি?
ও চাচি আরে বেজার হইও না কোন কিতা করব গো মাই বুঝছো নি?
আমি অত যত্ন করি আমার দুটোটা কদু আমি বড় করছি, কম চাই নখন আমি মানিয়ে আনিতাম কিলা, আমার জানো চলের বেটা,
আচ্ছা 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 শুনো রকম আই শুনো একটা হচ্ছে মাদ্রাসা দিতে আর একটা গরু মাংস দিয়ে খাইতে হয় বুঝছো নি? ও দুইটা বালা বালা কদু আনিয়া দিব না তুমি একটা মাদ্রাসা দিলে আর একটা নিজে খাই দিও। যাও চাচি যাও।
আরে ও দাদা তুমি না
আমার ওখান বালা করে দেখিয়া দিও,
আচ্ছা দেখা দিয়ে ইয়াল্লা ইয়াল্লা তা দাঁড়াইয়া তোমার দুলাভাইয়ের বলে আতা লাগে।
আচ্ছা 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 দেখিয়া দিব না দেখিয়া দিব। আচ্ছা বাসা বেজার হইও না বেজার হইও না বাবা নু ফাও ধরিল্লা
আরেকবার পাইলে ট্যাং টুক মাগলি মা।
ডাইরেক্ট কাটি বেলাই দিও।
তুমি মাথা তো কে বাতি দিলাই বেটার মুখে দিয়ে দিলা কত গুণ বার হয় মামা।
আফজল তোর বাপে আমারে গাটে গাটে বেজ্জত করা দেখলে নি? দেখলেন তোর বাপে কিতা করা? হ্যাঁ আমার ইজ্জত শেষ, ইজ্জতের উপরে আটু বানি তোর বাপে করছে।
তা আমার কিতা ইজ্জত রয়েছে নি? আমার তো সব গেছে।